এ বলো না এই বৃষ্টি ভেজা রাতে তোমাকে আমার কি বলতে ইচ্ছা করে জানো? আরে বৃষ্টি তো এখানে পড়ছে না বৃষ্টিই পড়ছে বাইরে। বুঝছো? আচ্ছা তারপরে তো ঘরে একটা বৃষ্টির মোড় আছে তাই না? তাই। বলবো কি বলতে ইচ্ছা করে? বলো। বলি। বলো না। আরে বৃষ্টি পড়ে টিপ টিপ। আজ ভিজে তো হল না। যাবে বৃষ্টি। কি কাছে দিন আজ কাছে না yeah